সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি উপস্থাপনায় আমি Azadur Rahman. দর্শক, আজকে আমরা চলে এসেছি জৈন্তাপুর হাটে। এটি অন্যতম সেরা একটি হাট বলা যায়, আর কুরবানি ঈদ উপলক্ষে বেশ বড় বাজার বসেছে। এখানে কত টাকা করে কেমন সাইজের গরু রয়েছে এবং এখানে কিরকম পরিস্থিতি রয়েছে হাটের বিস্তারিত আপনারা আসলে সাইফুর রহমানের প্রতিবেদনে দেখতে পাবেন। তো পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন জৈন্তাপুর হাটের চিত্র।
আচ্ছা আঙ্কেল, আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
আমি আমি ষাটটা আসলাম,
চারটি আনছেন, দুই একটা কি বিক্রি হয়েছে?
তিনটা,
তিনটি বিক্রি হয়ে গেছে। কত টাকা বিক্রি করলেন তিনটি?
একটা সত্তর হাজার আর দুইটা এক লাখ দশ হাজার।
একটা সত্তর হাজার, একটা এক লাখ, দুইটা এক লাখ দশ হাজার।
না, দুইটা এক লাখ দশ হাজার।
আচ্ছা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
আমি চাইতে আছি ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। তো লোকে কত দরদাম করতেছে?
পঁচপান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন। আর কত হলে আপনি বিক্রি করে দেবেন?
ষাট হইলে
আচ্ছা, এটা কয় দাঁতের?
দুই দাঁতের।
দুই দাঁতের। মাংস আনুমানিক কতটুকু হতে পারে?
কতটুকু হইব ধরো দুই মন।
দুই মণ হবে। আচ্ছা, আমরা আশা করি এই গরুটা বিক্রি হোক। তো ভাই, আপনি আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
না, দুইটি গরু নিয়ে আসছে।
দুইটি গরু নিয়ে আসছেন। প্রচন্ড রোদ তো, আচ্ছা, প্রচন্ড রোদের মধ্যে আপনি একটা ছাতা নিতে নিলেই পারতেন। তো দুটির মধ্যে দুই একটা কি বিক্রি হয়েছে নাকি? এই তো একটা দেখতে পাচ্ছি, একটিও বিক্রি করেন নাই।
না, একটি বিক্রি করছি না বল। জি না,
আচ্ছা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আর কত হলে বিক্রি করে দেবেন?
সাতষট্টি আটষট্টি হলে বেচিলেন।
আচ্ছা, সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করে দেবেন। তো লোকে কত দরদাম করতেছে?
লোকে দাম করে পঁচপান্ন ছাপ্পান্ন দাম করে।
পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার দাম হচ্ছে। তো আমরাও আশা করি এই গরুটা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই গরুটা কয় দাঁতের?
এই গরুটাও দুই দাঁতের।
দুই দাঁতের। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা আপনার সত্তর হাজার দাম যাচ্ছে।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আপনি কি খামারি নাকি বাড়ি পালিত গরু নিয়ে বাড়ি পালিত গরু নিয়ে আসছেন নাকি ব্যবসায়ী?
না, এটা পালিত গরু আর কি।
পালিত গরু নিয়ে এসেছেন। আচ্ছা, আপনার খামারে বাড়িতে কেমন সংখ্যক গরু আছে?
আমার খামারে গরু চারটেও আছে, চারটির মাঝে একটাই আনছি আর কি।
চারটি গরু আছে, একটি আনছেন। আচ্ছা, আমরা আশা করি আপনার গরুগুলা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। ভাই, আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
হাটে নিয়ে আসছি আপনার পাঁচটি,
পাঁচটি গরু নিয়ে আসছেন। দুই একটাকে বিক্রি হয়েছে?
একটাও বিক্রি হয় নাই, বিক্রি হয় নাই।
একটিও বিক্রি হয়নি। আচ্ছা, আমরা দুই একটা দরদাম জানবো। প্রথমে এই গরুটি আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুটি যাচ্ছে আপনার পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আর লোকে কত দরদাম করতেছে?
তোর দাম তো কোনো হয়নি।
এখনো দরদাম হয়নি। আচ্ছা, আশা করি দরদাম হবে। তো এটা বয়স কত হবে?
বয়স মনে করেন আপনার সাত দুই দাঁতের আর কি।
কয় দাঁতের? দুই দাঁতের। আচ্ছা, মাংস আনুমানিক কতটুকু হতে পারে আপনি কি বলতে পারবেন?
পাঁচচল্লিশ পঞ্চাশের মধ্যে আর কি।
পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজারের মতো। চাচা, আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
গরু লই আইছি এগারোটা।
এগারোটি গরু নিয়ে আসছেন। দুই একটা কি বিক্রি হয়েছে?
না, বিক্রি হয়েছে না এবার।
এখনো বিক্রি হয়নি। আচ্ছা, আমরা দুই একটা দরদাম জানবো। তো এই সাদা রঙের গরুটি কয় দাঁতের?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁতের। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাইছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন। আর লোকে কত দরদাম করতেছে?
পঁচপান্ন।
পঞ্চান্ন এরকম দরদাম করতেছে। আচ্ছা, এই যে লাল রঙের একটি গরু, তো এই গরুটা আপনি কয় দাঁতের?
এটাও দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু। তো এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটাও দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এটাতে মাংস কতটুকু হবে?
এটার মাংস ওই যে বলা ষাট কেজি ওই যে মাংস।
ষাট কেজির মতো হয়ে যাবে। তো বেশ সুন্দর কালারের সাদা রঙের একটি গরু। তো এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এই এটার দামও পঁয়ষট্টি হাজার। আমার এনে যা আছে সব একদম বয়স সেম, দুই দাঁতের গরু।
কি বয়সও কি সেম? আচ্ছা, সব কি এক দামেরই? আচ্ছা, আমরা আশা করি এইটার দাম একটু বেশি।
এটার দাম একটু বেশি গরু।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা দাম দিলাম সত্তর হাজার,
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আর লোকে কত দরদাম করতেছে?
সাতান্ন আটান্ন লাখ।
সাতান্ন আটান্ন হাজার এরকম দরদাম হচ্ছে। আচ্ছা, আমরা আশা করি আপনার গরুগুলা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে বেশ সুন্দর সাইজের গরু, তিনটি গরু দেখতে পাচ্ছি। তো এই গরুগুলা আপনার কি খামারের গরু নাকি আপনি ব্যবসায়ী?
না, নিজেরা পালি, হ্যাঁ, ব্যবসায়িক না, বা
আচ্ছা, আপনার বুঝতে পারছি। আচ্ছা, এই গরুটা কাপড় বাঁধার কারণটা কি?
সৌন্দর্যের কারণে।
সৌন্দর্যের জন্য। আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
জি, দুই দাঁতের, এই তিনটাই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের এই গরুটি, তিনটাই দুই দাঁতের গরু।
জি।
আচ্ছা, তিনটার কি প্রাইস সেম নাকি কম বেশ আছে?
জি না, কম বেশি আছে।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
সাড়ে তিন লাখ দাম চাচ্ছি।
সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি,
আর কত হলে বিক্রি করে দেবেন?
এটা কাস্টমারের উপরে ডিপেন্ডস করবে।
আলোচনা সাপেক্ষে নেবেন।
জি,
আচ্ছা, লোকে কত দরদাম করতেছে?
দুইয়ের উপরে দাম হয়েছে।
দুই লক্ষ উপরে দাম হচ্ছে।
জি, আমার বাড়ি হচ্ছে মাগুরা জেলা, সদর থানা।
আপনার বাড়িটা কোথায়? মাগুরা জেলা। আচ্ছা, সেখান আচ্ছা সেখানকার পরিস্থিতি কেমন? হাটের পরিস্থিতি কিরকম মনে হয় আছে, বা এখানের সাথে এই হাটের সাথে আপনাদের ওই দিকের হাটের পরিস্থিতি কতটুকু মিল আছে বা কিরকম?
কিছুটা মিল আছে, যেহেতু এটা তো বর্ডার সাইড আর ওটা তো একটু বর্ডারের আশপাশ।
জি, আউটসাইডে, বুঝতে পারছি।
আচ্ছা,
আচ্ছা, এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই দাঁতের গরু বলছিলেন।
জি জি,
আচ্ছা, লোকে কত দর দাম করতেছে এই গরুটা?
এই জোড়া চাচ্ছি, এই জোড়ায় দাম হয়েছে শ্বশুরে জানে, আমি জানি না সঠিক, শ্বশুরের কাছে বলছে।
আচ্ছা, আপনি আপনি কি শ্বশুর বাড়ি এসেছেন এখানে?
জি জি জি।
আচ্ছা, বেশ সুন্দর ভাই, শ্বশুর বাড়ি এসেছেন এখানে। তো শ্বশুর বাড়িতে আবার বেশ সুন্দর সাইজের বা বেশ সুন্দর কালারের সাজিয়ে গরু নিয়ে এসেছেন হাটে। তো দর্শক, এদিকে আরো কিছু গরু আমরা দেখব। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
জি, আজকে ভাই আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
ষাটটি,
চারটি গরু নিয়ে আসলেন। আমরা স্বপ্নের কৃষি টিভি চ্যানেল থেকে আসছিলাম আপনার এই গরুগুলোর দরদাম আমাদের দর্শকদের দেখানোর জন্য। তো প্রথমে কালো রঙের গরুটি কয় দাঁতের?
দুই দাঁতের।
দুই দাঁতের এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা দেড়শো দাম চাইতেছে, দেড় লাখ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো লোকে কত দরদাম করতেছে?
একশো পনেরো,
এক লক্ষ পনেরো হাজার টাকা দরদাম করতেছে। তো আপনি কত হলে বিক্রি করে দেবেন?
এটা একশো তিরিশ।
এক লক্ষ ত্রিশ হাজার হলে বিক্রি করে দেবেন। তো এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
সেম দাম,
সেম দাঁতে, সেম দাম। বয়সও কি সেম?
সেম দাম,
সেম। সবগুলা কি চারটা চার গরুটা সেম?
সেম না, ওইটা একটু বেশি কম আছে।
ওইটা আচ্ছা, ওই লাল রঙের গরুটা কয় দাঁতে?
লাল, এটা দুই দাঁতের,
দুই দাঁতের। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা একশো পনেরো দাম চাইছে,
এক লক্ষ পনেরো হাজার দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করে দেবেন?
এটা পঁচানব্বই বিক্রি হবে।
পঁচানব্বই। আপনি কি ব্যবসায়ী নাকি বাড়ি পালে? আচ্ছা, এই গরুগুলো কি খাবার দাবার কি দিচ্ছেন?
খাবার কি খের কুড়া বসি।
পুরা বসিয়ে দিচ্ছেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরাও চাই যেন গরুগুলা বিক্রি হোক।
দর্শক, আপনারা দেখছিলেন আসলে সাইফুর রহমানের প্রতিবেদনে জৈন্তাপুর হাটের চিত্র। এই মুহূর্তে আমরা জৈন্তাপুর হাটের ইজারাদার সাথে কথা বলবো। আপনাদের এই যে জৈন্তাপুর হাট মূলত কিবারে কিবারে বসে থাকে?
মানে একটু সাপ্তাহিক হাট হইল গিয়া বুধবারে বসে, বুধবার।
প্রত্যেক বুধবারে। কুরবানি ঈদ উপলক্ষে কি কোনো স্পেশাল বারে বসানো হচ্ছে?
জি জি অবশ্যই স্পেশাল আমরা ইয়া রাখছি আমাদের ক্রেতা ভাইদের জন্য। কুরবানির জন্য মনে করেন ব্যবসায়ী রেট হইল গিয়া ছয়শো টাকা, আর খুচরা যদি কেউ কিনে তাহলে এগুলো এক হাজার টাকা করে রাখছি খুচরা, খুচরা।
আচ্ছা, খুচরা নিলে এক হাজার টাকা।
জি,
আচ্ছা, আর এমনিতে কুরবানি ঈদের আগে কি প্রত্যেকদিন বাজার বসবে না কিরকম?
কুরবানির ঈদের আগে আমরা রেগুলার বাজার হচ্ছে। জি জি রেগুলার, ও অল টাইম, দিনে রাতে অল টাইম বাজার।
প্রত্যেকদিন বাজার হচ্ছে। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
জি,
আচ্ছা, আপনাদের এই হাটে আসার লোকেশনটা যদি বলেন, সিলেট থেকে কেউ যদি আসে।
সিলেট থেকে যদি আসে তাহলে আপনি জাফলং রোডে এসে জৈন্তাপুর, জৈন্তাপুর বাজারে ঢুকবেন। জৈন্তাপুর স্টেশন, গাড়ির স্টেশন নামে বাজারে ঢুকলে আমাদের বাজার যে কোনো মানুষে বললে উনি দেখাই দিবে বাজার।
আচ্ছা, আপনাদের এখানে কি ব্যাংক রয়েছে যে টাকা পয়সা লেনদেনের জন্য?
অবশ্যই সোনালী আছে, কৃষি আছে, পূবালী আছে, ইসলামী আছে, সব ধরনের ব্যাংক আছে। জি,
সর্বশেষ যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে আসতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
দূর দূরান্ত থেকে যারা আসে আমাদের ব্যবসায়ী, তার জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে। সো আমরা এখানে থাকার জন্য অনেক ব্যবস্থাও রয়েছে, যে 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 আমরা থাকার ব্যবস্থা আছে আমরা ওখানে, মানে যথেষ্ট সুযোগ সুবিধা।
এই টাকার ব্যবস্থা কি আপনারাই দেবেন?
বাংলাদেশের প্রতি জায়গা থেকে আমরা বাজারের ব্যবসায়ীরা আসে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের সাথে অনেকে দূর দূরান্ত থেকে যোগাযোগ করে।
জি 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 জি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো দর্শক, আপনারা দেখছিলেন আসলে ইজারাদার যেটি বলেছিলেন, এখানে ব্যবসায়ীদের জন্য ছয়শো টাকা করে আর ব্যবসায়ী ব্যতীত এখানে এক হাজার টাকা করে হাসিল নেওয়া হয়ে থাকে। আর এখানে উনাদেরও মানে যারা দূর দূরান্ত থেকে ব্যবসায়ী আসবে তাদের জন্য টাকারও ব্যবস্থা রয়েছে। এই ছিল আজকের আয়োজন। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নেওয়া হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। তার আগ মুহূর্ত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।